দর্শক আসসালামু আলাইকুম। মাগুরা কাটাখালী বাজার পশু হাট থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি নিয়ে চলে এসেছি আপনাদেরকে মাগুরার ঐতিহ্যবাহী ঐতিহাসিক পশুর হাট, মাগুরা জেলার সবথেকে বৃহত্তম এবং সবথেকে পুরাতন যে পশুর হাটটি রয়েছে মাগুরা কাটাখালী বাজারে। দর্শক আসুন আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি মাগুরা কাটাখালী বাজারের পশুর হাটটি। কুরবানির ঈদ সামনে রেখে এই বাজারের পশুর দাম কেমন যাচ্ছে সেটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দর্শক। এবং পাশাপাশি জানিয়ে রাখি যে আপনাদের কোন হাটের পশুর দাম কেমন যাচ্ছে আগামী কুরবানির ঈদকে সামনে রেখে সেটা অবশ্যই আপনারা আমাদেরকে কম সেটা অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে একটু জানাবেন প্লিজ। দর্শক আসুন এবং উপভোগ করুন এবং জেনে নিন কাটাখালী বাজারের পশুর হাটের দাম কেমন আগামী কুরবানির ঈদকে সামনে রেখে।
আর গরু কথা নিয়ে যেন কোনো ঝামেলা না হয়, কোনো অসুবিধা হলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যবৃন্দ আছেন, আপনারা তাদেরকে জানাবেন। আমাদের হাটের ভলেন্টিয়ার আছে, তাদেরকে জানাবেন। তারপরে আপনারা হাসিল ঘরে যে কোনো অভিযোগ জানাবেন, আমরা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা গ্রহণ করব।
আমার ভাই।
আপনার কত হলে বেচবেন?
জি, একশো পঁচিশ হলে বেশি করবো।
এক লাখ পঁচিশ হলে বেচবেন।
হ্যাঁ, এক লাখ পঁচিশ।
দাম হচ্ছে কত আপনার?
একশো পনেরো, আঠারো, বিশ এইরকম
এক লাখ পনেরো আঠারো বিশ এরকম দাম হচ্ছে। তো আপনি এক লাখ পঁচিশ হলে ছেড়ে দিবেন। বাড়ি থেকে দাম বলছে?
দাম বলছে।
বাড়িতে কত করে বলছে?
বিশ বলেছে।
বাড়িতে বিশ, আর এখানে আনার পরে
এখানে আনার পরে ওই কায়দায় হচ্ছে দাম।
ওইটাই হচ্ছে। আপনি কি আশাবাদী যে আপনি এক লাখ পঁচিশ মধ্যে ছেড়ে দিতে পারবেন?
হ্যাঁ, এটাই আশা আছে এখন।
এখন তো গরুটা কি আপনার? জোরে বলেন, কত হলে বেচবেন?
জি জি, দুই লাখ দশ।
দুই লাখ দশ হলে বেচবেন। দাম হয়েছে কোনো?
না, এখনো দাম করেনি।
এখন দাম হয়নি, কিন্তু আপনি দুই লাখ দশ হাজার ছেড়ে দিবেন। সানিয়ারপাড়া মাগুরা।
আমার ভাই।
গরুর দাম কত হয়েছে ভাই?
জি ভাই। ভাই এই মাত্রই নিয়ে আসলাম ভাই।
এখন দামাদামি হয়নি?
না ভাই, দামাদামি হয়নি।
কত হলে ছাড়বেন?
ছাড়বো দুইশো কুড়ি।
দুই লাখ কুড়ি হাজার হলে ছেড়ে দেবেন।
জি ভাই।
দর্শক, আমরা যে গরুটি দেখছি এই গরুটির দাম মূলত দুই লাখ কুড়ি হাজার হলে উনি ছেড়ে দেবে। আসলে এখন দামাদামি হয়নি, উনি এইমাত্র আসলেন। তা এই গরুটার দাম কত কেমন হতে পারে সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাবেন। দর্শক, আমি এতক্ষণ ছিলাম মাগুরা জেলার সব থেকে বড় যে পশুর হাট মাগুরা কাটাখালী বাজারের পশুর হাটে ছিলাম এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম মাগুরা কাটাখালী হাটের যে কুরবানি ঈদকে সামনে রেখে কোন পশুর দাম কেমন যাচ্ছে, কোন গরুর দাম কেমন যাচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো হাটে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে সাথে থাকবো আমি শেখ সালাউদ্দিন শিমুল। সবাইকে ধন্যবাদ।